ব্রেকিং নিউজ, উন্মত্ত জনতার ইটবৃষ্টি। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানায় নামল কমব্যাট ফোর্স, জখম পুলিশ আধিকারিক। দুর্গাপুর নিউ টাউনশিপ থানার সামনে বিক্ষোভ বিক্ষুব্ধ জনতার। কী কারণে এই বিক্ষোভ? 3 দিন ধরে নিখোঁজ ছিলেন দুর্গাপুর নিউ টাউনশিপ থানার এলাকার বাসিন্দা ভৈরব ক্ষেত্রপাল 23। রবিবার সকালে ওই যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। সোমবার ভৈরবের দেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়। দেহ থানার সামনে রেখেই বিক্ষোভ দেখাতে শুরু করেন মৃত যুবকের পরিবার সদস্য ও প্রতিবেশীরা। থানা ঘেরাও করে চলে বিক্ষোভ। থানা লক্ষ্য করে ইট ছোড়া হয় বলে অভিযোগ। ইটের আঘাতে এক পুলিশ আধিকারিক আহত হয়েছেন। স্থানীয় সূত্রের খবর, স্থানীয় এক তরুণীর সঙ্গে সম্পর্ক ছিল ওই যুবকের। 3 দিন আগে ওই তরুণী ডেকে নিয়ে গিয়েছিল ভৈরবকে। তারপর থেকেই খোঁজ পাওয়া যাচ্ছিল না ভৈরবের। দেহ উদ্ধারের পরে তরুণীর পরিবারের বিরুদ্ধে খুনের অভিযোগ তোলে ভৈরবের পরিবার। ভাঙচুর করা হয় তরুণীর বাড়িতেও। মৃত যুবকের এক আত্মীয় নবিতা ধাঙ্গর বলেন, ভৈরবকে খুন করা হয়েছে, পুলিশ বলছে আত্মহত্যা। অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে। অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে এই দিন সন্ধ্যায় দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার সামনে দফায় দফায় চলে বিক্ষোভ। ইট বৃষ্টি শুরু হলে কমব্যাট ফোর্স নামাতে হয় পুলিশকে। ইটের আঘাতে মাথায় চোট লাগে। সিটি সেন্টারের আইসি সুদীপ বিশ্বাসের নিউ টাউনশিপ থানার এক পুলিশ আধিকারিক বলেন, বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেছি, লিখিত অভিযোগ দিতে বলা হয়েছে। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার ভ্যাম্বে কলোনিতে বাড়ি ভৈরবের। রবিবার সকালে নিজের বাড়ির পেছনে একটি বাগান থেকে দেহ উদ্ধার হয়েছিল। মৃতের দিদি রিমা বার্নওয়াল আগেই জানিয়েছিলেন যে মেয়েটির সঙ্গে সম্পর্ক ছিল, সেই বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়েছিল ভৈরবকে। তখন থেকেই নিখোঁজ ছিল ভৈরব। স্কুলের মধ্যে বাজি ছুড়ে শুভ মহালয়া উদযাপন, এরা কারা? ভাইরাল ভিডিও দেখে প্রশ্ন নেটিজনদের। মুখে অশ্রাব্য ভাষা, গালিগালাজ, সামনের বাজিতে আগুন ধরিয়ে স্কুলের দিকে ছুড়ে পালিয়ে যায়।
মহালয়ার সকালে উল্লাস, স্কুলের ভিতরে বাজি ছুড়ে দারুণ আনন্দ একদল ছেলেদের। চিৎকার করে আবার বলতে শোনা যাচ্ছে শুভ মহালয়া। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এই সময় অনলাইন ভিডিও সত্যতা যাচাই করেনি। স্বভাবতই এই ভাইরাল ভিডিও ঘিরে নিন্দা ঝড় উঠেছে নেটিজনদের। বক্তব্য, কঠোর হাতে এই ধরনের মনস্কদের শাস্তি দেওয়া দরকার খুবই। পুলিশ সূত্রে পুলিশ দ্রুত এদের ধরুক, সেই দাবিও উঠেছে। রবিবার ছিল মহালয়া। সেই দিন ভোরে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানা এলাকার কিছু যুবক টোটো করে স্থানীয় MAMC township modern high স্কুলের সামনে আসে। ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে টোটোতে একদল ছেলে বসেছিল। দুই যুবক নেমে এসে শব্দবাজিতে আগুন লাগিয়ে স্কুলের ভিতরে ছুটতে থাকে। এদিকে মুখে অশ্রাব্য ভাষা আর বাজিতে আগুন ধরিয়ে স্কুলের ভিতরে ছুঁড়ে পালিয়ে যায়। যদিও এলাকার লোকজন বাজি ফাটানোর শব্দ শুনে চিৎকার করতেই টোটো নিয়ে পালায় অভিযুক্তরা। জানা গিয়েছে সেই সময় এক ব্যক্তি মর্নিং ওয়ার্কে বেরিয়েছিলেন। তিনি এই ঘটনাটি আড়াল থেকে ক্যামেরাবন্দি করেন। ভিডিও হাতে পেয়ে নিউ টাউনশিপ থানার অভিযোগ করেন স্কুলের প্রধান শিক্ষক তরুণ ভট্টাচার্য। তিনি এও বলছেন, স্কুলের ভিতরে যেভাবে বাজি ছুটছে তাতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতেই পারত। স্কুলে কেউ ছিল না, তাই কেন এই যুবকরা স্কুলের বাজি ছুড়ল বুঝতে পারছি না। পুলিশকে বলেছি ওই যুবকদের চিহ্নিত করে শাস্তি দিতে হবে। নিউ টাউনশিপ থানার ওসি নাসরিন সুলতান বলেন, আমরাও ছবি দেখেছি, অভিযুক্তদের খোঁজ চলছে। বুঝতে পারছি না পশ্চিমবঙ্গে এটা কি চলছে, এটার শেষ কবে? তা আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই জানাবেন বন্ধুরা। এটা কি শুরু হলো, থামছেই না, একের পর এক চলছে অরাজকতা। আর যারা ভিডিওটি দেখছেন বন্ধুরা, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক এবং শেয়ার করে অবশ্যই রাখবেন।